বিধ্বংসী আগুনে পুড়ে ছাই বিলোনিয়া মহকুমাধীন বড়পাথরী বাজারের ৯টি দোকান। কিভাবে আগুনের সূত্রপাত বোঝা না গেলেও অনুমান করা হচ্ছে বিদ্যুতের শর্ট সার্কিট থেকে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে অগ্নি নির্বাপক দপ্তরের দুটি ইঞ্জিন। দমকল বাহিনীর কর্মীরা আগুন নিয়ন্ত্রণে আনলেও রক্ষা করতে পারেনি ৯টি দোকানকে। পুড়ে ছাই হয়ে যায় দোকানের ঘর সহ পণ্য সামগ্রী। এই অগ্নিকাণ্ডের ঘটনায় মোট ১ কোটি টাকার উপর ক্ষয়ক্ষতি হয়েছে বলে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে।
মানে 3টা 3:30টার সময় আমার কাছে ফোন গেছিল, তখন শুনলাম যে আগুন লাগছে। দৌড়ে দেখতেছি যে আমরা দোকানগুলো শাটার বন্ধ, কিন্তু ভিতরে প্রচন্ড আগুন।
আপনার কি দোকান ছিল?
আমার মোবিল, ব্যাটারি, তারপরে টায়ার, টিউব, এগুলো প্লাস্টিক বুটস, এগুলো আছিল দোকান।
আচ্ছা,
দমকলের ইঞ্জিনিয়ার ছিল
হ্যাঁ, দুইটা ইঞ্জিন আইছে। তারপরে 4টার দিকে একটা রাজনগরের থেকে আইছে, একটা বিলোনিয়ার থেকে আইছে।
কোত্থেকে? আচ্ছা,
তারপরে তারা আইয়া আমরা শাটারটা খুলছি, খুললে এবার আগুন মোটামুটি নিয়ন্ত্রণে।
ক্ষয়ক্ষতির পরিমাণ কেমন হতে পারে দাদা?
আমার দোকানে 6-7 লাখ টাকার মতো ইয়ে হয়েছে। এবার সবাই মিলে ওভারঅল মনে করেন 60 এরকম যাবো।
গতকালকে রাত্রে আমি তো যখন টেলিফোন পাইছি তখন 3টা 10 বাজে। এর অনেক আগে নিশ্চয়ই আগুন ধরছে ভিতরে। তখন আমি বাজারে আসি, দোকানে যখন আসি দেখি যে ফায়ার সার্ভিস দুটা গাড়ি আসে বেলুনিয়ার থেকে। ইয়া তারা আগুন টাগুন নিয়ে যেতে আছে মোটামুটি। তখন অর্ধেক অংশ মানে মেজরিটি পার্সেন্ট চলে গেছে তখন।
পুলিশ আইছিল না?
পুলিশ আছে, পুলিশ আছে, ফায়ার সার্ভিস দুইটা আছে, দুইটা কি বিলোনিয়ার না একটা রাজনগরের, সেটা আমি জানি না।
ফায়ার সার্ভিস কোন থেকে কোন কোন থেকে আইছে?
দুইটাই সমান্তরাল, তারা কঠোর পরিশ্রম করছে।
এখন কি আপনার?